আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি আমি একটু দেখাই আপনাদেরকে, গাড়িটি কোথায় আছে, কত টাকা দাম, কাগজপত্রের কী অবস্থা, সব কিছুই আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িটির চশমার এখানে রং করা হয়েছে, পুরা চশমাটাই রং করা। এই যে দেখেন, এই যে এখান দিয়ে বাংলা রং করা হয়েছে উপর দিয়ে, আর এখান দিয়ে যা আছে সবই অরিজিনাল জেনুইন, এটা কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে। এই যে দেখেন এরকম আছে, একটু স্ক্র্যাচ আছে। তারপরে দেখেন টায়ার, মোটামুটি টায়ার কিন্তু ভালো আছে, সবগুলো টায়ারই ভালো আছে। এ পাশেও যা দেখতে পাচ্ছেন এখান থেকে সম্পূর্ণ অরিজিনাল, কিন্তু এই যে কিছু কিছু জায়গায় দেখেন এই যে স্ক্র্যাচ হয়ে গেছে, যেগুলো এখান থেকে চাইলে আমি বাংলা রং করতে পারতাম, কিন্তু এখনও করা হয় নাই, এই অবস্থায় আছে। এখান দিয়ে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই অরিজিনাল, এখান দিয়ে একটু স্ক্র্যাচ আছে, আর নিচে যে লাল রং করা হয়েছে দেখতে পাচ্ছেন, যে কালকে এই গাড়ি ইয়াটা পাল্টানো হয়েছে, আপনার শকআপটা পাল্টানো হয়েছে। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন দূর থেকে কেমন দেখা যায় গাড়িটা। এটা হচ্ছে 175 সিসি গাড়ি, যাদের বাজেট কম কিন্তু মোটামুটি লেভেলের একটা গাড়ি দরকার, রাস্তায় যেন কাজকর্ম করে খেতে পারেন, সেই অবস্থায় গাড়িটি আপনারা নিতে পারবেন। আর ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু এই যে হুড গদি ওকে আছে, এই যে গদি নতুন করা হয়েছে এবং হুডও মোটামুটি ভালো আছে। যেগুলো মোটামুটি দেখেন এখান থেকে যা আছে এগুলো কিন্তু অরিজিনাল কালার, যা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই অরিজিনাল। নিচে দেখেন, নিচে যে হাত দিয়ে ব্রাশ দিয়ে রং করা হয়েছিল, এগুলো কাজ টাজ করা হয়েছিল আগের, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন কাজ করা হয়েছিল, এখন লাল একটা রং করা হয়েছে। আর এখান থেকে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, এগুলো সম্পূর্ণই অরিজিনাল, ঠিক আছে। আর এই গ্লাসটা ফাটা আছে, ঠিক আছে, গ্লাসটা কিন্তু ফাটা। আর দেখেন এইরকম হবে চশমার কন্ডিশন, পুরা চশমাটা আপনারা চাইলে পরিবর্তন করে নিতে পারেন, আর যদি আমাকে বলেন আমি পরিবর্তন করে দেব, কোনো সমস্যা নেই, তখন গাড়ির দামটা একটু বেশি আসবে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন স্প্রে টায়ারের মানে গ্রিপস খুবই কম, তারপরেও আমি দেখাইতেছি ব্যাটারি সহকারে যেমন অবস্থায় আছে। যে দেখেন এখান দিয়ে এগুলো বাংলা রং করা হয়েছে উপর দিয়ে, এমনির ভিতরে এটার ভিতরে অরিজিনাল এই রংটা আছে, ঠিক আছে। তারপর দেখেন এখানে সিলিন্ডার আছে হচ্ছে দুইটা, এটা হচ্ছে 28, ভিতরে যেটা আছে সেটাও 28। আর এই যে পিছনের তলা, এই যে এখান দিয়ে একটু জং ধরে গেছে, খায়া গেছে, চাইলে এগুলো কাজ করে নিতে পারবেন। এরকমভাবে চালাইলে ওখান থেকে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে এরকম সাইড এগুলো অরিজিনালি জেনুইন আছে। আর গাড়ির বক্সে দেখেন এখান দিয়ে সম্পূর্ণই অরিজিনাল ছিল, একটু বাংলা রং করা হয়েছে উপর দিয়ে। আর এই যে এখান দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো সবই অরিজিনাল, এই সাইডে কিন্তু সম্পূর্ণই অরিজিনাল। এবং এই গাড়িটির টায়ার, এই যে টায়ারও মোটামুটি ভালো আছে, এখান দিয়ে যা আছে জেনুইন অরিজিনাল, একবারে পিছনের পার্টটা পুরাই অরিজিনাল, ঠিক আছে। দেখেন পুরো পার্টটাই অরিজিনাল। আর এইটাতে রং উঠে গেছে, ঠিক আছে। এটা ঘষতে ঘষতে মানে মুছতে মুছতে আগে যার কাছে গাড়ি ছিল, এটা চাইলে আমি রং করতে পারতাম, কিন্তু রংটা করলে এটার সাথে আপনারা বলতে পারতেন তখন যে সব জায়গায় রং করা হয়েছে, সেজন্য আমি এখনও রং করি নাই। আপনারা চাইলে করে নেবেন, না চাইলে না করবেন। এখান দিয়ে যা দেখতেছেন সবই অরিজিনাল। এই যে দেখেন জেনুইন, এখানে দেখতে পাচ্ছেন হাত দিয়ে ব্রাশ করা হয়েছে, এগুলো সবই অরিজিনাল। আমি ইঞ্জিনটা দেখাবো, এখান দিয়ে একটু দেখা শেষ করে দিই। এই যে দেখেন এখান দিয়ে স্কেয়ার ছিল একটু, এজন্য বাংলা রং করা হয়েছে। আর এখান দিয়ে যা আছে একবারে অরিজিনাল। আর এই গাড়িটি হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের 401 নাম্বার। আর এই পাশের বডি যা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অরিজিনাল, সম্পূর্ণই অরিজিনাল, এখানে কোনো রং নাই। এই পার্টটা দুই পাশেই নতুন লাগানো হয়েছে। আর এই যে এখান থেকে রং, ঠিক আছে, এই যে এখান থেকে এই সম্পূর্ণ এই বক্স পর্যন্ত রং করা হয়েছে হাত দিয়ে। তবে এটা যদি ওঠানো যায়, ঠিক আছে, এই রংটা বের হবে, এই যে অরিজিনাল রংটা বের হবে। আর এখানে যে পটি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। আমার গাড়ির সাথে যা আছে আমি এই অবস্থায় আপনাকে দেখাবো। এই অবস্থায় যদি ভালো লাগে তাহলে কথা বলবেন, ঠিক আছে, কমেন্ট করবেন আমাকে। আর আমি ইঞ্জিনটা দেখা দিই, ইঞ্জিনটা ভালো আছে, ঠিক আছে। আমি যেটা বলবো সেটাই হবে। ইঞ্জিন মোবাইল খাবে না। আমি আপনাকে একটু ট্রাই করে দেখাই। এই যে দেখেন আমি একটু দেখাইতেছি, এই দেখেন কোনো কালি নেই, কোনো কিছু নেই, তার মানে এ হয় না আপনার কি বলে মোবাইল খায় না। আর যদি মোবাইল খাইতো তাহলে আমি হাত দিলে এখানে কালি বের হইতো, ঠিক আছে। আর ভিতরে দেখেন কেমন হবে ভিতরে। আর ইঞ্জিনের তো মোবাইল খাবে না, ঠিক আছে। এটা মনে করেন যে আপনারা তারপরে দেখবেন, চালাবেন যে ইঞ্জিনের সাউন্ডটা কেমন আছে। আমি এই গাড়ি নিয়ে অনেক দূর দূরান্তে যাই মাঝে মধ্যেই। এখানে দেখেন পানি মাঠগাট এই সাইড সুইট দিয়ে যেমন আছে, আমি বাস্তবে যা আছে এটাই দেখাইতেছি ভাই। এই অবস্থায় যদি পছন্দ হয় তাহলে নেবেন, না হলে না নেবেন। এখন আমি এই গাড়িটা দাম বলে দিই, তার আগে বলি এই গাড়িটা কোথায় আছে। গাড়িটা বর্তমান আছে হচ্ছে হলো মালতীনগরের dhubil salanga Sirajganj. এই মালতীনগর আমতলা বাজারে আসলে আপনারা এই গাড়িটি দেখতে পারবেন। গাড়িটার আউটলুক দেখেন দূর থেকে কেমন দেখা যায়। অল্প বাজেটের যারা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন, নিঃসন্দেহে রাস্তায় আপনারা চালায় খাইতে পারবেন, ঠিক আছে। রাস্তায় যদি 5 লাখ টাকা দামের গাড়ি আপনারা চালান, এই গাড়ি ওর সাথে চলবে, ঠিক আছে, না করবে না। আমি নিজেই কিছুক্ষণ আগে সিরাজগঞ্জ থেকে ঘুরে আসলাম, শহর থেকে ঘুরে আসলাম, প্রায় 60 কিলো 70 কিলো রান করে আসলাম মাত্র, ঠিক আছে। এখন এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে একদম দামাদামি করার কোনো অপশন নাই, হলে নেবেন, না হলে না নেবেন। এই গাড়িটির দাম হচ্ছে 1,65,000।
1,65,000, 175 সিসি গাড়ি, নাম্বার করা, সিরাজগঞ্জের অ্যানালগ নাম্বার, কাগজপাতি সব কিছু ওকে অবস্থায় আছে। আর সিলিন্ডার দুইটা আমি তো দেখাইছি, দুইটা সিলিন্ডার আছে, একটা সিলিন্ডারের দামই প্রায় 12 থেকে 13-15 হাজার টাকার মতো। তো যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট করতে পারেন, SMS করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর যারা এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের এরকম ভিডিও কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। আর এরকম পুরাতন গাড়ি যদি বিক্রি করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, আপনার গাড়ি বাজার হিসেবে, বাজার মূল্য হিসেবে একদম সঠিক দাম দিয়ে নিয়ে আসবো, ঠিক আছে, যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির আউটলুক পুরো গাড়ি সম্পূর্ণ অরিজিনাল কালার আছে এখনও। আর চশমার সাইডে একটু কাজ আছে, চশমাটা পরিবর্তন করতে পারেন, না পরিবর্তন করলে না করতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।